নমস্কার বন্ধুরা, আমি রুমি, রুমিস রেসিপির আর একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 1 কাপ ময়দা দিয়ে একেবারে একটা অন্য ধরনের পিঠে বানিয়ে দেখাবো। এই পিঠেটা কিন্তু বানানো একেবারে সহজ, খুব কম সময়ের মধ্যে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর এই পিঠেটা কিন্তু ভীষণ নরম তুলতুলে হয়, আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই পিঠেটা ময়দা দিয়ে বানানো হলেও কিন্তু এই পিঠেটা ভীষণ নরম তুলতুলে হয়। আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানান, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন এবার একটা পিঠে আমি কেটে দেখাই। এখন আমি প্লেটে একটি পিঠে নিয়ে নিয়েছি, এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি। আপনারা দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে। আর এই পিঠেটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো চলুন দারুণ স্বাদের এই পিঠেটা বানানো শুরু করা যাক। প্রথমে একটি বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ ময়দা। এখানে 200 গ্রাম ময়দা আছে। এবার আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটে নুন, একেবারে সামান্য পরিমাণ স্বাদ মতন। তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মেজারিং কাপের 1 কাপ জল। এবার সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে। এই সময় আমি এর মধ্যে আরো হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। আবারও একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। আর মিশ্রণটা ঠিক এরকম পর্যায়ে আছে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। আপনারা মিশ্রণটা বানানোর সময় জলের বদলে দুধও দিয়ে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। এখন আমি একটি কড়াইকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 ফুটের মতন তেল। এবার তেলটাকে আমি চারিদিকে ভালো করে এভাবে ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেল দিলেই কিন্তু হয়ে যাবে। এবার কড়াইটাকে আমি প্রথমে হালকা করে গরম করে নিচ্ছি। কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি ময়দার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তার থেকে অল্প অংশ নিয়ে নিচ্ছি। তারপর এইভাবে মাঝখানে দিয়ে দিচ্ছি, কড়াইয়ের মাঝখানে। এবার এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নিচ্ছি।
আপনারা দেখুন 30 সেকেন্ড এইভাবে রেখে দিতে ওপরটা কিন্তু একেবারে শুকনো শুকনো ভাব চলে এসেছে। এবার আমি পিঠেটার মাঝখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি আগে থেকেই ক্ষীর বানিয়ে রেখেছিলাম, সেই ক্ষীরটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে একটু সাইড করে দিয়ে দিলাম। এবার প্রথমে আমি এই দিকটাকে এইভাবে রেখে দিচ্ছি, তারপর আবার এই দিকটাকে রেখে দিচ্ছি। এবার এই দিকটাকে এইভাবে ফোল্ড করে নিতে হবে, তারপর আবারও এটাকে ফোল্ড করে নিতে হবে। এইভাবে ফোল্ড করে নিলেই কিন্তু পিঠেটা রেডি হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু একেবারেই আটকে যাবে, কোনো খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না এই পিঠেটা। এবার আমি পিঠেটাকে নামিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি বাকি পিঠেগুলো রেডি করে নিচ্ছি। এখন আমি আপনাদের আরও একটা বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি 2 ফোঁটা তেল দিয়ে দিলাম। তারপর তেলটাকে আমি ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি যে ময়দার ব্যাটারটা বানিয়ে রেখেছি তার থেকে অল্প অংশ নিয়ে এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটু এরকম পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। এবার এইভাবে আমি 30 সেকেন্ড রেখে দিচ্ছি। 30 সেকেন্ড রাখতেই কিন্তু ওপরটা শুকনো শুকনো ভাব চলে এসেছে। এবার আমি আবারও এর মাঝখানে এইভাবে বা সাইডে এইভাবে আমি ক্ষীরটা দিয়ে দিচ্ছি, একটু চ্যাপটা করে দিচ্ছি। আপনারা এখানে যে কাঁচা গোল্লা হয় সেটাও দিতে পারেন বা ক্ষীরও দিতে পারেন। ক্ষীরটা কিছুই না, এমনি দুধকে ফুটিয়ে ফুটিয়ে অল্প চিনি দিয়ে আমি ঘন করে নিয়েছিলাম আগে থেকেই, সেইটা এখন আমি দিয়ে দিলাম। তারপর ঠিক একইভাবে প্রথমে এই দিকটা এইভাবে আটকে দিচ্ছি, তারপর আবার এই দিকটা দিয়ে দিচ্ছি, তারপর এই দিকটাকে এভাবে আস্তে আস্তে করে ফোল্ড করে নিতে হবে। এইভাবে করলে কিন্তু খুব সহজে আটকে যায়। আপনারা দেখুন এই পিঠেটাও রেডি হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো রেডি করে একেবারে একসঙ্গে দেখাচ্ছি। এখানে আমি সমস্ত পিঠেগুলো রেডি করে নিয়েছি। এখানে বেশ কয়েকটা পিঠে রেডি করা হয়ে গেছে আমার। এবার আমি কড়াইটিতে 500 ml দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে আমি ভালো করে গরম করে নিচ্ছি। দুধটা ভালো করে গরম করা হয়ে গেছে। এখন আমি দুধের মধ্যে একটু ক্ষীর দিয়ে দিচ্ছি। এখানে আমার পিঠেগুলোতে কিছুটা ক্ষীর দেওয়ার পরে একটু বেঁচে গিয়েছিল, সেই ক্ষীরটা এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি।
এবার চিনি ও ক্ষীরটাকে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দুধটাকে আমি 2 মিনিট আবারও ভালো করে গরম করে নিচ্ছি যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। দুধটাকে আমি 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটা কিন্তু আগে থেকে একটু ঘন হয়ে গেছে। এখন আমি ফ্লেমটাকে একটু কমিয়ে দিচ্ছি। আর যে পিঠেগুলো আমি রেডি করে রেখেছি সেইগুলো আমি এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সমস্ত পিঠেগুলোই দিয়ে দিচ্ছি। এবার আমি পিঠেগুলোকে দুধের মধ্যে এইভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবার পিঠেগুলোকে দুধের মধ্যে এইভাবে রেখে 2-3 মিনিট ভালো করে এইভাবে ফুটিয়ে নিচ্ছি যাতে পিঠেগুলো আরও নরম হয়ে যায়। 2 মিনিট হয়ে গেছে, এখন আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর এইভাবে আমি আরও 5 মিনিট রেখে দিচ্ছি। এখন আমি পিঠেগুলোকে প্লেটে নামিয়ে নিচ্ছি। দারুণ স্বাদের পিঠেগুলো কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আপনারা দেখলেন রেসিপিটা পুরোটা, আর আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর খুব অল্প টাইমের মধ্যে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন এবার একটা পিঠে কেটে দেখাই কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারা দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে, আর এই পিঠেটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো চলুন ভিডিওটাকে আমি আর বড় করছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবারও আমার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যাবে।